সবাইকে জানাই রমজান মাসের শুভেচ্ছা। আরে দূর না, সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা। সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদের দিন, আর ঈদের দিন আমার কেমন কাটলো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কোথায় কোথায় ঘুরতে গেলাম সেইটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি তোমাদের গরিবের ব্লগার, আর আজকের ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমাদের মুসলমানদের জন্য অনেক ভালো একটা দিন এবং স্পেশাল একটা দিন। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে আসলাম, জুব্বা পরে আর জায়নামাজ নিয়ে বেরিয়ে পড়লাম ঈদগাহ যাওয়ার জন্য। তো আমরা কিছুক্ষণ ব্রিজে থাকার পর চলে যাচ্ছি বিদেশে। আরে দূর না, আমরা চলে যাচ্ছি ঈদগাহর ময়দানে। ওইখানে গিয়ে আমরা জামাতটা আদায় করব। ততক্ষণে আপনারা ভিডিওটি এনজয় করতে থাকুন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
কিছুক্ষণের ভিতরে চলে আসলাম আমরা আমাদের গ্রামের মাদ্রাসায়। আর আমাদের মাদ্রাসার পাশেই কিন্তু রয়েছে আমাদের শাহী ঈদগাহ। ঈদগাহ যাবার আগে আমরা চলে আসি আমাদের মাদ্রাসার পুকুরে। আগে ওইখানে আমরা অজু করে তারপর আমরা চলে যাবো ঈদগাহ। কিছুক্ষণের ভিতরে অজু করে আমরা চলে আসলাম ঈদগার মাঠে। এখনো কিন্তু জামাত শুরু হয় নাই, কিছুক্ষণ পর জামাত শুরু হবে। এই পবিত্র ঈদের দিনে দেখুন কত মানুষ আসছে ঈদের জামাত পড়তে। আসলে সত্যি বলতে কি, এই একটা দিনে সবাই আসে জামাত পড়তে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাসের পর ঈদের জামাতটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারলাম, আলহামদুলিল্লাহ। ঈদগাহ থেকে আসার পর বাসায় আইসা দেখি মা আমার জন্য অনেকগুলো পিঠা এবং নুডলস এবং ট্যাং রেখেছে, ওইগুলো আমি খাবো। তারপর ওইখানে যতগুলো আইটেম আছিল ওই আইটেমগুলো আমি একটা একটা করে ট্রাই করতেছি, দেখতেছি কোনটার টেস্ট কিরকম। বিশ্বাস করেন ভাই ও বোনেরা, এই পিঠাগুলোর টেস্টটা this is the best, এত মজা হইছে। আরে যা, আমার ঈদের জামা কাপড়গুলো তোমাদের সাথে শেয়ার করতেই আমি ভুলে গেছি। তো এখন তোমাদের সাথে আমি আমার ঈদের যতগুলো জামা কাপড় কিনেছি ওইগুলো আমি তোমাদের সাথে এখন শেয়ার করবো। তোমরা দেখার জন্য প্রস্তুত তো? Ready, 1, 2, 3, go. এই ছিল গরিবের ঈদের শপিং। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে যাবেন। এরপর বিকালে কিন্তু আমরা বাইক নিয়ে বের হয়ে গেছি ঘোরাফেরা করার জন্য। বাইক নিয়ে এইরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশে চলে যাচ্ছি বিদেশে। আরে দূর না, চলে যাচ্ছি আমরা একটা বাগানে ঘোরাফেরা করার জন্য। আমরা এমন একটা জায়গায় ঘোরাফেরা করার জন্য যাচ্ছি যেখানে গেলে আমরা মন মতো পিকচার তুলতে পারবো এবং মন মতো ভিডিও করতে পারবো। ঈদের দিন কার না ঘুরতে ভালো লাগে? আমার তো অনেক অনেক বেশি ভালো লাগে যদি হয় ওইটা ঈদের দিন। আর ভাই, যদি থাকে সাথে বাইক, তাইলে তো আর কোনো কথাই নেই। অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গা, যে জায়গার জন্য এতক্ষণ ওয়েট করতেছিলাম। আরে যা, আমরা আছি সুন্দর একটা জায়গায় ভিডিও করার জন্য, আর ও এদিকে পরিবেশ নষ্ট করতেছে। যাই হোক, কোনো ব্যাপার না। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যেও। পরবর্তীতে কি নিয়ে ভিডিও বানাবো ওইটা অবশ্যই কমেন্টে বলে যেও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ গাইস।